হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা আমি আজকে একটা ইলিশ মাছ নিয়েছি। মাছটা কাটবো, দেখি ডিম আছে কি না মাছের মধ্যে। যদিও আমি মাছ ভালোভাবে কাটতে পারি না, তো আপনাদেরকে দেখাচ্ছি। তো মনে হচ্ছে ডিম আছে, দেখি কতটুকু ডিম বের হয়। তো ইলিশ মাছের চেয়ে মাছের ডিমটাই আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এই যে সামান্য পরিমাণ ডিম বের করেছি আমি, এক কেজির মতো মাছ এটা। তো আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। আপনারা চাইলে আমি ইলিশ মাছের রান্নার রেসিপিও দিতে পারি। তো আপাতত আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি। আসলে মাছ কাটতে গেলে আমার খুব ভয় লাগে, মনে হয় যে হাত কেটে যাবে। তো দেখেন বন্ধুরা, আমি মাছটা কেটে নিয়েছি। তো কেমন হলো আমার আজকের ভিডিও জানাবেন। আর সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।